আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমি ভালো নেই, আমি একটু অসুস্থতার মধ্যে রয়েছি। তারপরও আপনাদের মাঝে কিছুটা সময় দেওয়ার জন্য চেষ্টাও করতেছি। তো আজকে যে বিষয়টা নিয়ে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে নিজ বাড়ি থেকে কাঙ্ক্ষিত ব্যক্তিকে তাড়ানোর মন্ত্র। আসলে এটা হচ্ছে মনে করেন অনেক ব্যক্তিরাই আছে যারা হচ্ছে মনে করেন বাড়িতে হুট করে ঢুকে পড়ে, কিন্তু অতি সহজেই তারা বাড়ি থেকে যেতে চায় না। অনেক আত্মীয় আছে, অনেক স্বজন আছে যারা বাড়িতে আসলে পারে তার মানে অনেক দিন পর্যন্ত থেকে যায়, অর্থাৎ হচ্ছে বাড়ি থেকে যেতে চায় না। এরা হচ্ছে ছেঁচড়া প্রকৃতির মানুষ, আর তাদের জন্য হচ্ছে এই তদবিরটা করবেন, অবশ্যই এটা অনেক ফলদায়ক। নিজ বাড়ি থেকে কাঙ্ক্ষিত ব্যক্তিকে তাড়ানোর মন্ত্র। মন্ত্রটা শুনুন, মন্ত্রটা মনোযোগ দিয়ে শুনতে হবে। এক্ষেত্রে ভুল হলে কিন্তু এতে আমি দায়ী থাকবো না, আর ভুল হলে এতে কাজও হবে না, সেক্ষেত্রে আমাকে দায়ী বানাবেন না, তাই মনোযোগ দিয়ে একটু শ্রাবণ করবেন। জাগাতার থাম্বো মিকা আওর কালি অমুক হাসার হো লুটা দে ইয়ালি আওর জাম্বা জাম্বোলো আওর উৎসা অমুক আওর তারানি পার হেন বিদ্যা অমুক তরে ঈশান আয়ু উনান্ধার দোহাই দিন ইসমাইল জগাধার। মন্ত্রটা আবার শুনুন। জাগাতার থাম্বো মিকা আওর কালি অমুক হাসার হো লুটা দে ইয়ালি আওর জাম্বোলো আওর উৎসা অমুক আওর তারানি পার হেন বিদ্যা অমুক তরে ঈশান আয়ু উনান্ধার দোহাই দেনু ইসমাইল জগাধার। মন্ত্রটা আবার শুনুন। জাগাতার থাম্বো মিকা আওর কালি অমুক হাসার হো লুটা দে ইয়ালি আওর জাম্বোলো আওর উৎসা অমুক আওর তারানি পার হেন বিদ্যা অমুক তরে ঈশান আয়ু উনান্ধার দোহাই দেনু ইসমাইল জগাধার। এই মন্ত্রটা হচ্ছে সীমিত কিছু লবণের উপর হচ্ছে এটা হচ্ছে পড়তে হবে। তার মানে আপনি তর তরকারির মধ্যে যেই লবণটা দিবেন, লবণের উপর এই মন্ত্রটা হচ্ছে একুশ বার পাঠ করবেন, একুশ বার পাঠ করবেন। এই মন্ত্রটা একবার করে পড়বেন আর একটা করে ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে এবার ওই লবণটা আপনি তরকারির মধ্যে দিয়ে দেন বা ভাতের সাথে মিশ্রিত করে দেন। মিশ্রিত করার পরে ওই ওই খাবারটা হচ্ছে আপনারা সবাই মিলেই খান। অর্থাৎ আপনার যে ব্যক্তিটা হচ্ছে যেই স্বজন বা আত্মীয় আপনাদের বাড়িতে এসেছে তাকেও খাওয়ান। আর বলা বাহুল্য যে অমুকের স্থানে হচ্ছে ওই ব্যক্তিটার হচ্ছে নাম হবে, অমুকের স্থানে ওই ব্যক্তির নাম হবে, অর্থাৎ যাকে আপনি তাড়াবেন সেই ব্যক্তির নামটা এই অমুকের স্থানে হচ্ছে বসায় দিবেন। বসানোর পরে আপনি একুশ বার পাঠ করবেন, একবার করে পড়বেন আর একটা করে হচ্ছে ফুঁক দিবেন। এবার ওই তরকারি হচ্ছে সবাই মিলে খেতে পারেন, সমস্যা নাই। সবাই মিলে খেয়ে খেলে পারে হচ্ছে আপনার যার নামে মন্ত্রটা পড়া রয়েছে সে ব্যক্তি হচ্ছে তিন দিনের ভিতরে আপনার বাড়ি থেকে চলে যাবে, অর্থাৎ তার মন পরিবর্তন হয়ে যাবে, সে আপনার বাসাতে আর থাকতে চাইবে না, সে আপনার বাসা থেকে হচ্ছে উচ্ছেদ হয়ে যাবে, চলে যাবে। তাই প্রয়োগ বিধিটা একটু ভালো করে শুনবেন এবং মনোযোগ সহকারে শ্রবণ করে আপনি প্রয়োগ করলে অবশ্যই অবশ্যই আশাতীত ফল লাভ করবেন। আর বুঝতে যদি সমস্যা হয় তাহলে এই নাম্বারে ফোন দেবেন, zero one triple nine eight four eight two nine three, zero one triple nine eight four eight two nine three, এই নাম্বারে ফোন দেবেন যদি বুঝতে অসুবিধা হয়। আর আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন, আমি শারীরিকভাবে অনেকটা অসুস্থ। আমার আমি এর আগেও বলেছি, এখনও বলতেছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা লাগবে না, আপনি আমাদের জন্য শুধু একটু দোয়া রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।